জাবের, জারিফকে দিব না।
কি? ওকে।
ওকে, আমি আর তুমি খাবো। তুমি কোনটা নিবে বলো, তোমার কোনটা? তোমার তোমার কোন কালার?
Color.
এটা কি colour?
Blue color.
Blue colour. নাও নাও, মোবাইল রাখো, তুমি
Baby.
খাও। বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলো।
Bismillah.
হুম, খাও। যাও তুমি, তুমি খাটে আগে যাও, আমি তোমাকে দিচ্ছি, যাও। শো। দুশো ষাট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমার প্রতিদিন সকালের রুটিন হচ্ছে মা সকালবেলা এসে সেরেলাক জাল দিয়ে তরি তরকারির কেটে কুটে তারপরে রেখে যায়। আর আমি ঘুম থেকে উঠে Jaarif Jaaberকে সেরেলাক খাওয়াই, মানে ওদের সকালের কাজ শেষ করি। মাশাআল্লাহ এখন জাবের বলতে পারে যে মা আমি কমোডে পটি করবো, এভাবে সুন্দর করে বলে মাশাআল্লাহ। ওকে কমোডে বসিয়ে Jaarif Jaaberকে মানে ওদের সকালের কাজ শেষ করে আর কি ওদেরকে নাস্তা খাইয়ে সেরেলাক খাইয়ে, ওদের সকালের প্রধান খাবার হচ্ছে সেরেলাক। ওদেরকে আপনি সেরেলাক ছাড়া যত ধরনের খাবারই দেন না কেন ওরা মানে শেষমেশ বলবেই যে সেরেলাক খাবো। ওদেরকে পেট ভরপুর করে খাওয়ালে ওরা বলবে যে সেরেলাক খাবো। মানে সেরেলাকটা হচ্ছে ওরা, এটা ওদের মাইন্ডেই সেট হয়ে গেছে যে সেরেলাক খেতেই হবে সকালবেলা। তো ওদেরকে সেরেলাক খাইয়ে নেই। আর এখানে হচ্ছে মা যেহেতু তরকারি কেটে দিয়ে গেছে, আর এখন আলহামদুলিল্লাহ একজন হেল্পিং হ্যান্ড আছে, উনি হচ্ছে ঘর টর ঝাড়ু দিয়ে মুছে দিয়ে যায়। আর আমি ওদেরকে খাইয়েই হচ্ছে আমি রান্নাঘরে চলে। এখানে তরকারি রান্না করছিলাম হচ্ছে ছোট মাছের, মানে বাইম মাছ আর শিং মাছ মিলিয়ে। আমি বলেছিলাম যে এত বেশি বাইম মাছ আনা হচ্ছিল ইদানিং, জুয়েলের বাবা বলছিল যে বাইম মাছ খেতে খেতে আমি বুড়া হয়ে যাচ্ছি। এই জন্য মা বলল যে শাহিনের জন্য এই যে শিং মাছগুলো দাও। এই শিং মাছগুলো হচ্ছে দেশি শিং মাছ, ওই বাইম মাছের সাথেই ছিল আর কি বন্ধু মহলে। তো যাই হোক, এখন এই তরকারিটা রান্না করে নিলাম। আপনারা দেখেছেন আমি কীভাবে রান্না করেছি। পেঁয়াজ মরিচটা, পেঁয়াজ আর আলুটা ভেজেছি প্রথমে তেলে, তারপরে আদা দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নিলাম, তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে আর একটু কষিয়ে নিলাম। কষানো হলে মাছগুলো দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নিলাম। তারপরে ঝোল দিয়ে কাঁচামরিচ দিয়ে রেখে দিলাম। আর এখানে মাছটা যখন কষাচ্ছিলাম তখন আর কি হালকা করে পানি দিয়েছিলাম যেন মাছটা ভালোভাবে কষানো হয়ে যায়। আর এইটা রান্না করছিলাম হচ্ছে মাথার গোস্ত, একদম ভাজা ভাজা, পেঁয়াজ মরিচ সব কিছু দিয়ে মাথার গোস্ত রান্না করেছি। আর এইটা হচ্ছে লাস্টে আমার মা হচ্ছে বিলেতি ধনে পাতা সবসময় তরকারিতে দেয়, যেগুলো আমাদের বাড়িতে আছে। আর এটা হচ্ছে মানে ধনে পাতা, মানে রিয়েল যে ধনে পাতাটা, ধনিয়ার ধনিয়া, ওই ধনে পাতাটা এনেছিল, ছোটো মাছের তরকারিতে দিলে আর কি অনেক বেশি ভালো লাগে। তারপর রান্না থাকতেই হচ্ছে আমাকে delivery man, pick up man phone দিল যে আপু পিক আপ রেডি আছে। তো আমি আমার তো মাথায় বাড়ি, কারণ আজকে এত এত পার্সেল ছিল, আমি কিভাবে এতগুলো পার্সেল এত কম সময়ের মানে রেডি করব বুঝতে পারছিলাম না। অনেকগুলো পার্সেল ছিল। তো পিক আপ ম্যানকে বললাম যে আপনি এক ঘন্টা পরে আসেন। তো এখানে এই যে আরসিসি অর্ডার ছিল পাঁচ পাঁচ পিস, এখানে সেরেলাক অর্ডার ছিল চার কেজি, একটা স্লিমিং, আর এই হচ্ছে সেন্ট্রালের সিরাম। এই সিরামটা যে এত বেশি ভালো, মানে এটা আমি নিজে ইউজ করি, আপনারা বিশ্বাস করবেন না। মানে আমি বারবার আয়নার দিকে, আয়নার সামনে যাই, মানে একটু পরপর আয়নার সামনে যে এইটা দেখে যে জুয়েলের বাবা এত হাসা হাসে যে এ ওর ভিতরে যেন মানে নাইন টেনের ফিল চলে আসছে এরকম বলে। তো সত্যি সত্যি মানে স্কিনটা আপনাদের এত বেশি গ্লেসি হবে যে আপনারা নিজের চোখেই নিজের স্কিন দেখে নিজেরাই বিশ্বাস করতে পারবেন না। তো এখানে পন্ডস ফেস ওয়াশের আমি এগুলো নিয়ে গত রাত্রে লাইভ হয়েছিলাম, তো সেখান থেকে কিছু আপু এই ফেস ওয়াশগুলো নিয়েছে। এগুলো মাত্র সাড়ে পাঁচশো টাকা করে। এগুলো দুবাই থেকে, মানে আমার চাচা দুবাই থেকে এনেছে, ও ওনাকে দিয়ে নিয়েছে আর কি, দুবাই থেকে ইম্পোর্ট করা। এই যে মেস্তা কটন সান, এইটা হচ্ছে সান ক্রিম, এইটা হচ্ছে মেলাজমা ক্রিমের সাথে একটা আপু নিয়েছিল ওই মেস্তা প্রোডাক্টের সাথে আর কি, কারণ মেস্তাটা হয়ই হচ্ছে সানব্লকের ইউভি সান, সূর্যের ইউভি রশ্মির কারণে আর কি, ওইটা থেকে মুক্তি স্কিনকে প্রোটেক্ট করতে সানক্রিম মানে অবশ্যই দিতে হয় আর কি। আর এটা হচ্ছে হিমালয়া একটা foam cleansing face wash, Himalaya pink salt যেটাকে বলে, সেই ফোম ক্লিনজিং ফেস ওয়াশ ছিল। মানে আমি গুলিয়ে ফেলছি আর কি কী কী অর্ডার ছিল, তো আমি কার কার কোনটা অর্ডার ছিল এরকম করে আলাদা আলাদা করে রাখছিলাম। এখানে পাপায়া নাইট ক্রিমের অর্ডার ছিল দুইটা। গত রাতে আমি বলেছিলাম যে স্টুডেন্ট বাজেটে আজকে বডি কি বডি লোশন থেকে শুরু করে papaya night cream, sun cream, face wash সব দেখাবো। তো গতকালকে লাইভ থেকে মাশাল্লাহ আর কি এত এত অর্ডার হয়ে এসেছিলো। তো এই অর্ডারগুলো আমি আবার আলাদা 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 করে রাখছিলাম। মাকে ডাকলাম, জুয়েরা তো আমাকে সবসময় পার্সেল রেডি করতে হেল্প করে। আজকেও জুয়েরাকে বললাম যে জুয়েরা তুমি এগুলো শপিং ব্যাগে ভরো, আর ওগুলো হচ্ছে আমি পার্সেল ব্যাগে ভরি, আর কসমেটিক্সগুলো হচ্ছে র্যাপিং পেপার দিয়ে আগে পেঁচাই, তারপর হচ্ছে শপিং ব্যাগে ভরি। মানে অনেক লং প্রসেস হচ্ছে পার্সেল, কসমেটিক্স পার্সেল করা আর কি। তো এগুলো আমি সুন্দর করে আলাদা আলাদা করে রেখে আবার ছবি তুলে আপনাদেরকে দিয়েছিলাম। তারপরে পার্সেলগুলো রেডি করে রেখে চলে আসলাম Jaarif Jaaberকে ভাত খাওয়ানোর জন্য। এখানে Jaarif Jaaberকে খাওয়াচ্ছি, আর ওরা বলছিল এইটা দিয়ে দাও, ওইটা দিয়ে দাও, গোস্ত দাও, ভাজি দাও, ডাল দাও, মানে নানান ধরনের কথা আর কি। ভাত খাওয়ার সময় এত ওরা কথা বলে, তিনটা তরকারি নিলে তিন তরকারি দিয়েই হচ্ছে ওদের মুখে খাবার দিতে হবে। আর এ উনি বিসমিল্লা না বলে বলতেছে বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখির, জুয়েরা শিখিয়েছে, এখন ও এইটাই বলে। আমি বলছিলাম যে আরে বোকা, ভুল, তুমি যদি বিসমিল্লা বলতে ভুলে যাও খাবার সময়, খাবারের মাঝখানে যদি তোমার মনে পড়ে যে তুমি বিসমিল্লা বলনি, তখন তুমি এটা বলবা যে বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখির, ও এটা আগেই বলে।
গুস্ত আর ডাল আর এইটা দাও,
না
এইটা দাও, ডাল আমাকে এইটা দিতে এইটা দিতে এইটা দিতে।
দিছি, সামনে আসো, সব দিছি, সব দিছি, সামনে দিছে, হ্যাঁ সব দিছি।
মামা ডাল আর গোস্ত দাও।
এত কথা বলে, এত কতর কতর করে। নাও সামনে আসো, সামনে আসো।
বিসমিল্লাহ।
এতবার বিসমিল্লাহ বলতে হয় না, একবার বললেই হয়। জোরে নাও, নিচে হো।
তো দেওয়া দিছে, তারপরে বিমান একটা ফেনা নিচে উড়াইল
তাই? হ্যাঁ হ্যাঁ,
ওই বিমানে কইতাছে
দেখছে, হ্যাঁ,
তাই?
দেখছে
বাদ দিছে।
আল্লাহ, হ্যাঁ
অনেক বড় একটা রান্নায় সাপ হয়ে গেছে।
দেখছে।
আল্লাহ। জাবের তুমি বলো তো বিমানটা কি হয়েছে বাবা?
বিমানের সাপ হয়ে গেছে না মা, বিমানের সাপ হয়ে
বিমান কি হয়েছে বাবা? হ্যাঁ
কি সুন্দর ফিল্ড হয়েছিল পাউডার মধ্যে।
গেছে না ওই বিমানটা হয়ে ওইখানে
হুম বাবা বিমান কি হয়েছে ওখানে?
বাচ্চা মারা গেছে।
একটা মা বিমানে মামা ওইখানে মা ওইখানে একটা রাস্তা আসল
বাচ্চা মারা গেছে। তারপরে ছিল না।
না, ওর
হ্যাঁ
তুই না
হুন্ডাটা ভাইঙ্গা গেছে।
হ্যাঁ, আল্লাহ রে।
লাইভ করস ইয়া।